একদিন এক চিকন ছেলে বিড়াল একটি মোটা মেয়ে বিড়ালকে প্রপোজ করে। মেয়েটি তাকে হ্যাঁ বলে দেয় ও তারা একসাথে দৌড়ে মজা করে গল্প করতে লাগে। হঠাৎ রাস্তায় এক স্লিম ছেলে মেয়ে তাদের দেখে তাদের শরীর নিয়ে মজা করে। তাদের কথায় তারা দুজনেই অনেক কষ্ট পায়। তারা কান্না করতে লাগে। তারা বাড়িতে গিয়েও অনেক কান্না করে, অনেক কষ্ট পায়। হঠাৎ ছেলে বিড়ালটি মেয়ে বিড়ালটিকে বোঝায়, আমরা চাইলেই নিজেদের পরিবর্তন করতে পারি। তারপর সে এক জিম ট্রেনারের কাছে যায়, সেও তাকে অনেক কষ্ট দেয়। তাই তারা বাড়িতেই ডায়েট শুরু করে। তারা স্বাস্থ্যকর খাবার খায়। তারা দুজনে একসাথে বসে যোগব্যায়াম করে। তারপর তারা দুজনেই ডাম্বেল উঠায় ও মেয়ে বিড়ালটি অনেক জিম করে, তার শরীরের ঘাম ঝরায়, আর ছেলে বিড়ালটি মাংস খেয়ে মোটা হতে থাকে। তারপর তারা এমন করে অনেক সুন্দর বডি বানিয়ে ফেলে। একদিন যখন তারা রাস্তায় দিয়ে জগিং করছিল, তখন সেই ছেলে মেয়ে দুটি তাদের দেখে ভ্যাবাচ্যাকা খেয়ে যায়।